জান্নাতের একটা একটা আমাল, মাসালান শুধু সূরা ইখলাস, মাসালান সূরা ইখলাস জান্নাতুল ফেরদাউসের চেয়েও আল্লাহ তাআলার কাছে বেশি দামি। কি বলছি বলেন, মুখস্থ করেন। আপনাদের বুঝে তো আসে না, এমনি কইছেন আর কি আমার। বলেন সূরা ইখলাস জান্নাতুল ফেরদাউসের চেয়ে বেশি দামি, বুঝেন না? আবার বলেন।
সূরা ইখলাস জান্নাতুল ফেরদাউসের চেয়ে বেশি দামি।
প্রথম বিষয় জান্নাতুল ইখলাস, জান্নাতুল ফেরদাউস এটা হলো পুরস্কার, আর সূরা ইখলাস হলো কর্ম। আর আমরা জানি কর্ম পুরস্কারের চেয়ে বেশি দামি হয়। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? কর্ম পুরস্কারের চেয়ে বেশি কি হয়? এবার 2 নাম্বার, সূরা ইখলাস আল্লাহ তাআলা আমাকে বানাবার উদ্দেশ্য, আর জান্নাত আমাকে বানাবার উদ্দেশ্য না। জান্নাত আমাকে বানাবার কি না? এবার উদ্দেশ্য আর কর্ম আর পুরস্কারের মধ্যে উদ্দেশ্য হয় কোনটা? কর্ম। পুরস্কার কি হয় না? উদ্দেশ্য হয় না। তাহলে জান্নাতুল ফেরদাউস উদ্দেশ্য না, আমাকে দিয়ে সূরা ইখলাস পড়িয়ে দেওয়া এটা রবের উদ্দেশ্য। এই জন্য সূরা ইখলাস কার থেকে বেশি দামি? জান্নাতুল ফেরদাউসের চেয়ে বেশি দামি। 3 নাম্বার, জান্নাতুল ফেরদাউস মাখলুক, সূরা ইখলাস কাদিম। সূরা ইখলাস কি? কাদিম মানে গায়রু মাখলুক, এটা মাখলুক না। সূরা ইখলাস মাখলুক না। বলেন বলেন, সূরা ইখলাস কি না? আর জান্নাত কি? এবার মাখলুকের দাম বেশি না মাখলুক না যেটা সেটার দাম বেশি?
মাখলুক না,
জান্নাত আমার মতো মাখলুক, বুঝেন নাই? জান্নাত আল্লাহর সৃষ্টি বস্তু, ক্রিয়েটেড বাই the আল্লাহ। জান্নাত আল্লাহ কর্তৃক বানানো, লেকিন সূরা ইখলাস আল্লাহ কর্তৃক বানানো নয়, এটা আল্লাহর সিনা থেকে বের হওয়া। এটা আল্লাহর সিনা থেকে কি? আপনি তো বলতেছেন সূরা ইখলাস, শুধু সুবহানাল্লাহ শব্দটা জান্নাতের চেয়ে বেশি দামি। কেন? জান্নাত কার জন্য? আমার জন্য। আর সুবহানাল্লাহ কার জন্য? এবার আল্লাহর জন্য যেটা সেটার দাম বেশি না আমার জন্য যেটা সেটার দাম বেশি?
আল্লাহর জন্য সেটা দাম।
আপনার জুতা 4000 টাকা, আব্বার জুতা 20 টাকা। আপনি আব্বারটা বুকে নেন না আপনারটা বুকে নেন?
আব্বারটা বুঝে না,
আপনারটার মূল্য বেশি, আব্বারটার দাম বেশি। সুবহানাল্লাহ বলেন। কি বলছি? হ্যাঁ,
আমারটা মূল্য বেশি, আব্বারটার দাম বেশি।
টাকার দিক থেকে আমারটার দাম বেশি, ইজ্জতের দিক থেকে বাবারটার দাম বেশি। তো আমার নামাজ এটা হলো আল্লাহর জন্য, আর জান্নাত হলো আমার জন্য। তো আমার জান্নাত এটা আমার, ওটা আল্লাহ, তো কোনটার দাম বেশি?
এই কথাগুলো ক্লিয়ার হওয়ার কারণে সাহাবা একরামের কাছে সারা পৃথিবীর সমস্ত ইজ্জতের চেয়ে এক জাররা সুন্নতের দাম বেশি ছিল। কেন? এই জন্য হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ বলতেন, তিনি বলেন যে আল্লাহ তাআলা যদি আমাকে ইখতিয়ার দেয়, হাসান এই কাজটা করলে 2 রাকাত নামাজের তৌফিক দিব, আর এই কাজটা করলে জান্নাতুল ফেরদাউস দিব, তুমি কোনটা নিবা? তিনি বলতেন আমি তো এই কাজটাই করব যেই কাজ করলে আমাকে 2 রাকাত নামাজের তৌফিক দিবে। হ্যাঁ, এ প্লাস পাওয়াও বাবার উদ্দেশ্য নয়, এ প্লাস পাওয়া এই ছেলের এক গোল্ডেন ফিউচারের জন্য ভূমিকা, এক আগামী 50 বছরের সোনালী ইতিহাসের জন্য এ প্লাস ভূমিকা। বাবার স্বপ্ন, সে এ প্লাস পেয়ে ইন্টারে এ প্লাস পাবে, এবার সে ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হবে, এবার সে মেডিকেলে ভর্তি হবে, বুয়েটে ভর্তি হবে, চুয়েটে ভর্তি হবে, সে ভালো ডাক্তার হবে, ভালো ইঞ্জিনিয়ার হবে। এই জন্য বাবা তাকে একটা মোটরসাইকেল ঘোষণা দিলেন। মূলত মোটরসাইকেলটা বাবার উদ্দেশ্য নয়, বাবার উদ্দেশ্য ও শুধু ভালো করে পড়ুক, ও শুধু কি ভালো করে পড়ুক, এটা হলো বাবার উদ্দেশ্য। আর এই উদ্দেশ্যের পেছনে বাবার আগামী 50 বছরের ইতিহাস লুকায়িত আছে। তো আল্লাহ তাআলা ঠিক তেমনিভাবে ছেলে পড়ছে কেন, ছেলে পড়ছে কেন? ছেলে পড়ছে মোটরসাইকেলের লোভে। ছেলের সামনে ফিউচার নাই, ছেলের সামনে ইতিহাস নাই, ও বাচ্চা, ও বুঝে না, ওর সামনে কিন্তু ইতিহাস নাই, ও বুঝে না। ও এখন রাত দিন মেহনত করে পড়ে। বন্ধুরা জিজ্ঞেস করে এত পড়ছিস কেন? বলে আব্বা ঘোষণা দিয়েছেন এ প্লাস পেলে মোটরসাইকেল দিবে। ও পড়ছে এ প্লাসের জন্য, লেকিন বাবাও ছেলের উৎসাহ উদ্দীপনা দেখে মনে মনে ভারী খুশি, যাক আমি যা চাচ্ছি তা তো হয়ে যাচ্ছে। কি হয়, আমি যা চাইতেছি তা তো হয়ে যাচ্ছে, ও যে জন্যই পড়ুক, আমি যা চাচ্ছি তা তো হয়ে যাচ্ছে। এখন রব আমাকে জান্নাতের ঘোষণা দিয়ে, মূলত রব যেন বলেন জান্নাত তো ঘোষণা দিলাম পুরস্কার, আমার উদ্দেশ্য আরেকটা, তা তো হয়ে যাচ্ছে। কি ভাই, আমাকে বানাবার পেছনে রব্বে কারিমের উদ্দেশ্য শুধুই ইবাদত, শুধুই কি বলেন, ইবাদতেই উদ্দেশ্য। বলেন বলেন বলেন, ইবাদতেই উদ্দেশ্য। জান্নাত হলো পুরস্কার, পুরস্কারও নয়, পুরস্কার প্রাপ্তির জায়গা। পুরস্কার প্রাপ্তির কি জায়গা? তাইলে পুরস্কার প্রাপ্তির জায়গা যদি এত সুন্দর হয়, পুরস্কারটা কত সুন্দর হবে। এবার পুরস্কার যদি এত দামি হয়, আমরা জানি কর্ম আর পুরস্কারের মধ্যে কর্মটা দামি হয়, তাহলে কর্মটা কত দামি?
এজন্য একবার দু রাকাত ফরজ বাদ দেন, দু রাকাত নফল নামাজের একটা সেজদা, দু রাকাত নফল নামাজের একটা সেজদা জান্নাতুল ফেরদাউসের চেয়েও দামি। বলুন তো কেন? কর্ম দামি না পুরস্কার দামি? হ্যাঁ? কর্ম উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? কর্ম মুখ্য না পুরস্কার মুখ্য? কর্ম মুখ্য। দেখবেন কোনো প্রতিযোগিতার অনুষ্ঠানে, পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যখন বক্তারা বক্তব্য দেয় তখন সবাই কি বলে? পুরস্কার উদ্দেশ্য নয়, তোমরা অংশগ্রহণ করেছ সেটাই উদ্দেশ্য। বলে কি বলে না বলে? তাহলে জান্নাত আমার পুরস্কার, এটা উদ্দেশ্য নয়। এটা কি নয় বলেন? জান্নাতের না জানে আমার পুরস্কার, এটা উদ্দেশ্য নয়। রব আমাকে বানাবার পেছনে এটা উদ্দেশ্য নয়। বাবা তো তার জীবনের সমুদয় সম্পদ সঞ্চয় করেছে ছেলেকে মোটরসাইকেল দেওয়ার জন্য না? এ তো বুঝছি, বাবা ছেলেকে মোটরসাইকেল দেওয়ার জন্যই এত বাড়িঘর বানাইছে। হ্যাঁ, তাহলে বাবার উদ্দেশ্য কি? সন্তান মানুষ হওয়া। বলেন সন্তান কি হওয়া? রবের উদ্দেশ্য মানুষ গোলাম হওয়া। বলেন রবের উদ্দেশ্য কি? না না, আমি তোমাকে মানুষ বানিয়ে ছেড়ে দিয়েছি, অনর্থক বানাই নাই, আমি তোমাকে উদ্দেশ্যে বানিয়েছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাকে উদ্দেশ্যে বানিয়েছি। এই উদ্দেশ্য পুরা হবে চার জিনিস দিয়া। এক নম্বরে ঈমান দিয়া, দুই নম্বরে ইসলাম দিয়া, তিন নম্বরে এহসান দিয়া, চার নম্বরে তাকওয়া দিয়া। কয়টা বলেন? কি কি? ঈমান, ইসলাম, এহসান, তাকওয়া। আবার বলেন। আর এই চারটা ছাড়া লিয়াবুদুন হবে না। এই চারটা ছাড়া লিয়াবুদুন হবে না। লিয়াবুদুন মানে এই চারটা। বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাকে বানিয়েছি শুধুই ইবাদতের জন্য। ইবাদত হলো এই চারটার নাম। ইবাদত হলো কয়টার নাম? ঈমান হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। এই সাতটা হলো ঈমান। এই সাতটা কি? দুই নম্বরে হলো ইসলাম। ইসলাম হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। এই পাঁচটা হলো ইসলাম, ঈমান আর ইসলাম। এবার মাল ইহসান, ইহসান কি জিনিস? ইহসান কি জিনিস? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হলো তুমি তোমার ঈমান আর ইসলামকে এভাবে বানাবা, তুমি তোমার ঈমানকে আর ইসলামকে এভাবে বানাবা, তোমার ইসলাম যেন এভাবে হয় যে যেন তুমি আমাকে দেখছ, তুমি আমাকে দেখছ। এটা যদি তোমার পক্ষে সম্ভব না হয় তাহলে যাও দ্বিতীয় সহুলত, দ্বিতীয় রুখসত, দ্বিতীয়টা, এটা যদি না হয় দ্বিতীয়টা, নিশ্চয়ই আমি তোমাকে দেখছি। বলেন কে কাকে দেখছে? আল্লাহ আমাকে দেখছেন। তাহলে এটা হলো দ্বিতীয় অপশন। এহসান কয়টা পহেলু? দুইটা। এহসানের মধ্যে কয়টা দিক আছে? দুইটা। এক নাম্বার কি? আমি আল্লাহকে দেখছি। এটা যদি সম্ভব না হয় আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহ আমাকে দেখছেন এই শব্দটা এমনি সত্য তো না? হ্যাঁ, সবাই বলেন আল্লাহ আমাকে দেখছেন, এটা সত্য তো না? হ্যাঁ, দেখছে তো না? আমি যখন নামাজে থাকি, যখন বাজারে থাকি, যখন একাকিত্বে থাকি, যখন লোকালয়ে থাকি, যখন ঘরে থাকি, যখন বাইরে থাকি, যখন ঘুমে থাকি, আল্লাহ আমাকে আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না আমি তাকে দেখছি? এটাই একমাত্র তাবিজ, যেই তাবিজটা সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে। অন্যথায় সাতটা বিষয় ঈমান, এটা আমারও আছে, আপনারও আছে। নামাজ, রোজা, হজ, যাকাত, শাহাদাত, শাহাদাতাইন, নামাজ, রোজা, হজ, যাকাত আমাদেরও আছে, আপনাদেরও আছে, সবারই আছে। বেশ কমটা কোন জায়গায়, কোন সিফাতে সিদ্দিক আকবরের এক সেজদা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতের সেজদার চেয়েও দামি হয়ে গেল? কোন সিফাত? এই সিফাতটার নাম হলো সিফাতে এহসান। বলেন, এটা অনেক দিন ধরে আমরা আলোচনা না করতে না করতে কিছুটা ঝাপসা হয়ে গেছে। বাস্তব না বাস্তব? কিছুটা কি হয়ে গেছে? ঝাপসা হয়ে গেছে। এখন নামাজে দাঁড়ালে আমার দিলে এই কথা আসে না যে নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন। এটা দিলে আসা, এটা জবানে আসা। বলেন, এটা দিলে আর জবানে আসা, মাঝে মাঝে জবানেও বলা, মাঝে মাঝে দিলেও এই কথা বলা যে হ্যাঁ আমার রব আমার দিকে তাকিয়ে আছেন, আমার রব আমার দিকে কি তাকিয়ে আছেন। এই শব্দ যদি আপনার কলিজে আসে, এই শব্দ ছাড়া নামাজ আর এই শব্দযুক্ত নামাজ, এই কথাটা যুক্ত নামাজ আর এই কথাটা ছাড়া নামাজের মধ্যে বেশ কম। সিদ্দিক আকবরের নামাজ আর আমার নামাজ, কি বলছি একটু বলেন তো, বুঝতেছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথাটা নিয়ে যেই নামাজ হবে সেই নামাজ, আর এই কথাটা ছাড়া যেই নামাজ, এই দুই নামাজের মধ্যে পার্থক্য কি বলছি? আমার নামাজ আর সিদ্দিক আকবরের নামাজের মধ্যে যে পার্থক্য কি ভাই? আমার নামাজ আর ফারুক আজমের নামাজের মধ্যে কি পার্থক্য? আরে রাখেন আমার আর ফারুক আজম। আমি এক বুজুর্গ দেখছি আমাদের তাবলীগের আব্দুল ওয়াহাব সাহেব রহমাহুল্লাহ, পাকিস্তান আছে না? আচ্ছা আচ্ছা। আমি তাকে দেখছি মদিনায় তৈয়বায় তারাবির নামাজের পরে, মদিনায় তৈয়বা স্বাভাবিকভাবে তারাবি পড়তে লাগে 2 ঘন্টা। তারাবি যারা মদিনায় তৈয়বা পড়ে এরা ঢুকছে আসরে, কতক্ষণে ঢুকছে? আসরে ঢুইকা আসর থেকে মাগরিব গেল, মাগরিব থেকে এশা গেল, এবার তারাবি। অজুর চাপের কি অবস্থা, বাতাসের চাপের কি অবস্থা, ক্লান্তির কি অবস্থা, ঘুমের কি অবস্থা, কারণ একটু পরেই আবার কিয়ামুল লাইল শুরু হবে, দৌড়ে গিয়া খেয়ে আবার চলে আসতে হবে। শুনলাম যে আব্দুল ওয়াহাব সাহেব মদিনায় তৈয়বা আছেন ওই প্রথম ছাতির নিচে। তো দৌড় দিলাম, আমাদের মতো হাজারো মানুষ ছুটলো। যাওয়ার পরে দেখলাম যে উনি হুইল চেয়ারে বসে নামাজে দাঁড়িয়েছেন। হুইল চেয়ারে বসে কি এখন কোন নামাজ? আরে নামাজ তো শেষে, নফল নামাজ, এশা তো শেষে, তারাবি তো শেষে, নফল নামাজে দাঁড়াইলেন।
কেমন লাগে?
অনেক মানুষ দাঁড়াইছে, কয়েকশো মানুষ অপেক্ষা করছে, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি। উনি তো রুকু তো আর তার যায় না, আর তারাবি তো শেষ, ভিতর তো শেষ। তখন হারামেন তারাবি ছিল 20 টাকা, সব শেষ, লেকিন রুকি তো তার যায় না। তো অপেক্ষা করতে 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 আমাদের না আবার পেটে খিদা, রোজা, একটু পরে আবার কিয়ামুল লাইল শুরু হবে, হোটেলে গিয়ে তাদের খেয়ে আসা। তো লম্বা অপেক্ষার পরে আমরা ফিরে চলে গেলাম। তো এবার বলুন তো দেখি, এই মানুষগুলোর নামাজ আর আমাদের নামাজের মধ্যে বেশ কম করতে কি হয়?
বর্তমান দারুল উলুম দেওবন্দের কারি আব্দুর রউফ দামাত বারাকাতুহু এখনো তো আছেন আমাদের ওস্তাদ। ইনি প্রত্যেক দিন তার দস্তুর ছিল আজানের আগে মসজিদে ঢুকেন। আমরা দারুল উলুমে যা দেখছি, আজানের আগে মসজিদে ঢুকেন, ঢুকেই সুন্নত পড়েন, পইরা তেলাওয়াত শুরু করেন। তেলাওয়াত মুয়াজ্জিন আইসা প্রথম কাজ হুজুরের কোরআন শরীফটা বন্ধ করে, এরপরে মুয়াজ্জিন একামত দেয়। জীবনের প্রতিদিনের এক আমল, সুবহানাল্লাহ বলেন। কি বলে? তো এদের জিন্দিগি আর আমাদের জিন্দিগির মধ্যে বেশ কম কত? তাহলে জিন্দিগি বেশ কম হবে সিফাতে ইহসানের ভিত্তিতে। বলেন, হইতে পারে একজনের একটা সেজদা আরেকজনের 70 বছরের চেয়েও শ্রেষ্ঠ। তাহলে এবার বলুন তো দেখি, দামি হবে কি দিয়া?
ইহসান দ্বারা
সিফতে এহসান দিয়া। সিফতে এহসান মানে
আল্লাহ আমাকে দেখছেন,
বলেন আল্লাহ আমাকে দেখছেন। বলেন সিফতে এহসান মানে কি? আল্লাহ আমাকে দেখছেন। এই কথাটাকে চর্চা করা উচিত কিনা মাঝে মাঝে? যদি এই কথাটা আপনার কলিজায় আসে, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে, মাঝে মাঝে আসে। একটা হলো মাঝে মাঝে আসে, আর একটা হলো এটা আমার কলেজায় সারাক্ষণ জাগ্রত থাকে। আর একটা হলো কি সারাক্ষণ কি থাকে? এবার যার মাঝে মাঝে আসে, যার সারাক্ষণ জাগ্রত থাকে, এই দুজন কি সমান? আচ্ছা, এবার যার মাঝে মাঝেও আসে না,
ঘুমন্ত ঘুমন্ত ঘুমন্ত।
কি এটা আর ওই দুজন কি সমান? তাহলে কারো কেউ কেউ আছে মাঝে মাঝেও আসে না, যেন আমিও এই দলের অন্তর্ভুক্ত, মাঝে মাঝেও আসে না। এই হলো এক দল। আর দল হলো কি মাঝে মাঝে আসে, আবার মাঝে মাঝে জায়গা। এ হলো কয় দল? 3 নম্বর হলো কি সবসময় জাগ্রত। এই কথাটা সবসময় জাগ্রত। তো আমি আর আপনি যদি এই দলে হইতে পারি তো কেমন হবে? কি আরে হইতে পারে আজকের জমানার কোনো মানুষও সিদ্দিক আকবরের মতো নম্বর পাবে। করাচি রাজু রহমাল্লাহ বলেন যে সিদ্দিক আর কেউ হবে না, না এমন কোনো ওয়াহি আসে নাই, বলকে কিয়ামত পর্যন্ত যালিকা লিমান খাশিয়া রাব্বাহ ওয়া মান তাবিআহুম বিইহসান। বলেন যারাই সাহাবীদের ইত্তেবা করবে সিফতে ইহসানের সাথে, বলেন সিফতে ইহসানের সাথে যারাই ইত্তেবা করবে, যাও সাহাবাদেরকে আমি যে পুরস্কার দিব, তাদের জন্য যে রাদিয়াল্লাহু ঘোষণা দিলাম, তাদের জন্য এই ঘোষণা, যারা সিফতে ইহসানের সাথে সাহাবাদের ইত্তেবা করবে। আর যদি সিফতে ইহসানের সাথে তুমি সাহাবাদের ইত্তেবা করো, তো রব বলেন যাও কথা দিলাম, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আমি মুহসিনিনদের সাথে হয়ে যাই। বলেন, আমি মুহসিনিনদের কি হয়ে যাই? সাথে হয়ে যাই। আমি মুহসিনিনদের সাথে হয়ে যাই। সুবহানাল্লাহ। হাফেজ সাহেব কে কে আছেন? মাশাআল্লাহ, হাফেজ ও কাছে হাফেজ। দেখেন, লাইসা আলাইকুম জুনাহুন, লাইসা আলাইকুম জুনাহুন ফীমা তুইমু, লাইসা আলাইকুম জুনাহুন ইযা তাকাউ ওয়া আমানু
সুম্মা
সুম্মা তাকাউ ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত সুম্মা তাকাউ ওয়া আহসানু।
ثم اتقوا وأحسنوا
সুবহানাল্লাহ। এরপরে কি?
إن الله يحب
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, সাহাবীদের শান নজুল হিসাবে ঘটনা একটা, যারা ইতিপূর্বে মদ খেয়ে ফেলেছ, যাও এখন যদি তিন কাজ করো, ঈমান আনো, তাকওয়ার উপরে উঠো, আমলে সালেহ করো। আবার বলে ঈমান আনো, আমলে সালেহ করো, তাকওয়ার উপরে উঠো। আবার বলে ঈমান আনো, ইহসানের উপরে উঠো। সুবহানাল্লাহ। তাইলে কথা দিলাম, লাইসা আলাইকুম জুনাহ, লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহুন ফীমা তুইমু ইযা মাত্তাকাউ ওয়া আমানু সুম্মা তাকাউ ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত সুম্মা তাকাউ ওয়া আহসানু। আজীব বিষয়। না না, আল্লাহ বলেন যাও যাও, হয়ে গেছে, কোনো গুনাহ নাই। আরে যাও, গুনাহ নাই। কি বলছে বলেন বলেন। আরে যাও, সব গুনাহ মাফ। দেখি শর্ত, ঈমান, তাকওয়া, আমলে সালেহ, ইহসান। চার শব্দকে একসাথে ঢুকিয়েছেন, ঈমান, ইসলাম, ইহসান, তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। কয় শব্দ? আমলে সালেহ মানে ইসলাম, ইসলাম মানে আমলে সালেহ। তাহলে এই চারটা যদি তোমার থেকে হয়ে যায়, লাইসা আলাইকুম জুনাহ, যাও আর কোনো গুনাহ নাই। গুনাহ হবে মানুষ হিসাবে, আবার মাফ করে দেবে, আবার হবে, আবার মাফ করে দেবে, আবার হবে, আবার মাফ করে দেবে। কয়টা পাওয়া গেলে মাফ করে দিবে? কি কি?
ইমান, ইসলাম, ইহসান, তাকওয়া,
আর ইসলামের অপর শব্দ, প্রতিশব্দ আমলে সালেহ।
আমলে
তাহলে ঈমান, আমলে সালেহ, ইহসান, তাকওয়া।
ইহসান,
এবার তাকওয়া মানে কি? 4 নম্বর থেকে শুরু করো, গুনাহ ছেড়ে দেওয়া। বলো, ইহসান মানে আল্লাহ আমাকে দেখছেন এই ধারণায়। আমলে সালেহ মানে নেক আমল করা। এবার ঈমান মানে বিশ্বাস করা। এবার চারোটা একসাথে মিলান, আল্লাহর ওই 7টা বিষয়ের উপর বিশ্বাস করো তো, বলেন 7টা বিষয়ের উপরে বিশ্বাস করো তো, সমস্ত ফরায়েজ, ওয়াজিবাত, সুনান, মুস্তাহাব্বাত, নওয়াফিল করিয়া
আল্লাহর ওই
আল্লাহকে দেখছি দেখছি লাগে, অথবা তিনি আমাকে দেখছেন, এই বিশ্বাসের সাথে সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। তোমার দুনিয়া তোমার, জান্নাত তোমার। কি ভাই? হ্যাঁ, কিভাবে ঢুকছে চারটা? লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত জুনাহুন ফীমা তুইমু ইযা মাত্তাকাউ ওয়া আমানু সুম্মা ইত্তাকাউ ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত সুম্মা ইত্তাকাউ ওয়া আহসানু। গণেন না কেমনে কইছে? হ্যাঁ, মোট কয়টা লাগবে জীবনে?
চারটা: ইমান, ইসলাম, ইহসান, তাকওয়া।
কি কি? এই চারটার সাথে যদি তোমার একবার সুবহানাল্লাহ এই শব্দটা হয়, হইতে পারে আরেকজনের 70 কোটি বারের চেয়ে দাম বেশি হবে। আর এই চারটার সাথেই ছিল সাহাবাদের এক মুষ্টি আল্লাহ রাস্তা দান করা। সাহাবাদের এক মুষ্টি আল্লাহ রাস্তা দান আমাদের উহুদের চেয়ে ভারী কেন?
ওই চারটা ছিল, ওই চারটা ছিল, ওই চারটা একসাথে ছিল।
হ্যাঁ, হযরত ওমর কি বললেন? আবু বকর, আপনি যদি আপনার জীবনের এক রাতের আমল আমাকে দিয়ে দেন, আমি আমার জীবনের পুরোটা আপনাকে দিয়ে দেব। হযরত সিদ্দিক আকবর কি বললেন? ওমর, আপনি শুধু কিয়ামত পর্যন্ত যদি গোটা বনি আদম, সমস্ত বনি আদমের সমস্ত আহলে ইমানের সমস্ত আমল আমাকে যদি দিয়ে দেয়, তো আমি গারে সরের এক সেকেন্ডের টাকাও কাউকে দেব। কি হয়? এক সেকেন্ডেরটার দাম কত হয়ে গেছে? হ্যাঁ, রব যেদিন এলান করছেন, ইজ ক্বালা লিসাহিবিহি, ইজ ক্বালা লিসাহিবিহি, সব সাহাবীকে সাহাবী রাসূল বলেছেন, আবু বকরকে সাহাবী রব বলেছেন রাদিয়াল্লাহু তাআলা। সব সাহাবী, আমরাও কিন্তু সিদ্দিক, আমরা সবাই কিন্তু সিদ্দিক, আমরা সবাই কিন্তু আমান্তু কইছি, আমান্তু মানু সাদ্দাকতু, ইমান হুয়া তাসদীক। লেকিন সিদ্দিককে সিদ্দিক রব বলেছেন। ওয়া আম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা। সুবহানাল্লাহ। হযরত আবু বকরকে সিদ্দিক কে বলেছে?
আল্লাহ,
স্বয়ং রব বলেছেন সাদ্দাকা বিল হুসনা। তা আমিও তো সাদ্দাকা বিল হুসনা, আপনিও তো সাদ্দাকা বিল হুসনা। হুসনা মানে কালেমা তাইয়্যিব। তাহলে কালেমা তাইয়্যিবের উপর সিদ্দিক ঈমান এনেছে, আমরা ঈমান আনি নাই। লেকিন সিদ্দিককে সিদ্দিক বলছে কে?
আল্লাহ,
তো কি পরিমাণ এক, তাহলে কি পরিমাণ একটা, একটার বাংলা কি বলবো? একক। কি পরিমাণ একক হইলে রব তাকে বলেছেন সদ্দাকা।
একদিন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আচ্ছা আবু বকর বলো তো তোমার কাছে পৃথিবীতে সবচেয়ে বেশি প্রিয় জিনিস কি? তোমার কাছে পৃথিবীতে সবচেয়ে বেশি প্রিয় জিনিস কয়টা একটু বলবা? সিদ্দিক আকবর বললেন, এক নাম্বার, সারা পৃথিবীতে আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস আন-নাজরু ইলা ওয়াজহিক, আপনার চেহারার দিকে তাকিয়ে থাকা। আচ্ছা এবার বলুন তো সিদ্দিক কেমন, সিদ্দিকের পছন্দটা কেমন?
শ্রেষ্ঠ।
আজকের সারা পৃথিবীর সব মানুষ যদি এই পছন্দ চেষ্টা করে সম্ভব? আন-নাজরু ইলা ওয়াজহিক, আপনার চেহারার দিকে তাকিয়ে থাকা আমার জীবনের সবচেয়ে প্রিয় বস্তু। এবার আল্লাহ রাসূল বলে, আচ্ছা দুই নাম্বার একটু প্রিয় বস্তু বলো তো। ইয়া রাসূলুল্লাহ, আল ইনফাকু আলা আমরিক, আপনি যেখানে যেখানে দিতে বলেন সেখানে যেখানে দিয়ে দেওয়া আমার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় বস্তু। এবার আমাকে আর আমিও কি এই প্রিয় বস্তু হাসিল করা সম্ভব? তিন নাম্বার, আচ্ছা তৃতীয় কি আছে বলো তো তোমার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় বস্তু? তিন নাম্বার কি? বিনতি ফি বাইতিক, আমার বেটি আয়েশা আপনার ঘরে, এটা আমার কাছে পৃথিবীর সবচেয়ে বড় পছন্দ। হযরত সিদ্দিক আকবর তিনটা কাজ করেছেন। ওয়া আম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা। আতা, সিদ্দিক দিয়েছেন, তিনি দিয়েছেন। আতা শব্দটা তিন মাফুল লাগে। কে দিয়েছেন ফাইল লাগে, কি দিয়েছেন মাফুল লাগে, কাকে দিয়েছেন মাফুল লাগে, দুই মাফুল লাগে। কয় মাফুল? আতা দুই মাফুল লাগে। জায়েদ খালেদকে টাকা দিয়েছে, কি জায়েদ খালেদকে? তাহলে আতা দিয়েছে কাকে? জায়েদকে। কি? এই দুইটা অবজেক্ট আছে, দুইটা মাফুল আছে, লেকিন এখানে আল্লাহ একটাও বলেন না। ওয়া আম্মা মান আতা, তিনি দিয়েছেন, কি দিয়েছেন বলেননি, কাকে দিয়েছেন বলেননি। তাইলে বোঝা গেছে তরজমা ওয়া আম্মা আতানি, আমাকে দিয়েছে, নাফসাহু ওয়া মালাহু, তার জান তার মাল। সিদ্দিক আমাকে তার জান আর মাল দেওয়ার হক আদায় করেছে। দুই নাম্বার ওয়াত্তাকা, আমার ভয়ে গুনাহগুলো ছেড়ে দেওয়ার হক আদায় করেছে। সুবহানাল্লাহ বলেন। ওয়াত্তাকা, তাকওয়ার হক আদায় করেছে। তিন নাম্বারে ওয়াসাদ্দাকা বিল হুসনা, কালিমায়ে তাইয়্যিবার উপরে ইয়াকিন আনার হক আদায় করেছে। এবার রব বলেন সিদ্দিক আমাকে তিনটা দিয়েছে, আমিও তাকে একটা দিয়েছি।
লিল ইউসরা, জান্নাতের যত আমাল আছে সব আমি তার জন্য সহজ করে দিয়েছি। কি? জান্নাতে যাওয়ার যত আমাল আছে সব আমি তার জন্য কি করে দিয়েছি? সহজ করে দিয়েছি। এবার বলুন তো দেখি, রব যার উপরে খুশি হয় তার জন্য পুরস্কার দুনিয়াতে কি দেয়? ভুলে গেছে। জান্নাতে যাওয়ার আমল সহজ করে দেয়। কি বলছি বলেন? আবার বলেন, রব যার উপরে দুনিয়াতে খুশি হয় জান্নাতে যাওয়ার আমল কি করে দেন? সহজ করে দেন। এবার বলেন, জান্নাতে যাওয়ার আমল সহজ করে দেন। প্রশ্ন, জান্নাতে যাওয়ার আমল আল্লাহর কাছে বেশি দামি না জান্নাত আল্লাহর কাছে বেশি দামি? প্রশ্ন, উত্তর, জান্নাতে যাওয়ার আমল আল্লাহ তাআলার কাছে জান্নাতের চেয়ে বেশি দামি। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? কার কাছে?